আপনার কিন্তু দোকান তো একদম না, না মানে না, এটা নিয়ে আর কোনো কথা হবে না।
না, ম্যাডাম, উনি যদি বাড়াবাড়ি করে, উনাকে
এটা নিয়ে যদি কথা হয়, এখন 6 মাসের ঢুকাই দিব, ঠিক আছে? দোকান আপনি এখন খুলবেন, আমার সামনে খুলবেন।
এখন খুললে আর এখন না খুললেও ম্যাডাম, সে বসতে পারবে না।
এখন খুলবেন। এখন খুলতে হবে, এখন খুলতে হবে।
ঠিক আছে, আমরা আছি, আমরা আছি।
স্যারে যেটা বলে ওইটাই শুনেন, আপনারা আবার বাড়তি কথা বলেন না।
এখন ইয়ে নিয়ে আসেন, দোকান খোলার ব্যবস্থা, দোকান বন্ধ করার ব্যবস্থা করেন। আর আপনি টাকা পরিশোধ করেন। এখন আপনারা নিজেরা লেবার দিয়ে এটা খোলেন, আমার সামনে তারা দেখলাম এটা খোলেন। টাকা পরিশোধ করেন কেন?
জেল দিলে এটা দোকানে বইলে, দোকানে বইলে, দিতুম এটা বইলে খবর আছে।
ইন্ডিয়া, আচ্ছা, টাকা দিন। আপনার নাম কি বলেন?
ইন্ডিয়াতে বাংলাদেশ।
শাহাবুদ্দিন। আব্দুর রহিম। যেহেতু সে দোষ স্বীকার করছে এবং ক্ষমা ইয়ে, মানে সে দোষ স্বীকার করছে এবং ক্ষমা চাইছে এবং তাদেরকে এখানে আর ব্যবসা করতে দেওয়া হবে না, সেহেতু আমরা 35,000 টাকা জরিমানা করছি। যদি সে দোষ স্বীকার না করতো, এটা নিয়ে অ্যারোগেন্ট হতো, তাহলে তাকে জেলখানায় পাঠাই দিতাম।
স্যার, বাকি দোকানদারকে গরু এখানে জবাই করে বিক্রি করতে হবে, এরকম বলে দিতে হবে স্যার। অনেকে উনি না করলেও আবার অন্যরাও করতে পারে।
আচ্ছা, আশেপাশে কি গরুর দোকান
আছে? ওইখানে
আছে, আছে। আর দুটো আছে আবার।
পাওয়া যাবে এটা খোলার জন্য?
আর এদেরকে জেল দিতে হবে।
সকালে আমাদের কাছে তো এখন লেবার নাই, কালকে সকালে এখানে দোকান থাকবে না, থাকবে? সবার সামনে বলেন।
এই তো দোকান না, ম্যাডাম, এই তো মাংস,
মাংস উনি নিয়ে আসছে, উনি সেল করতেছে, দোকানের মালিক ইনি।
আরো অনেক
দোকান ভাড়াটিয়া।
মূল মালিক কে? মাংসের মূল মালিক কে? কে কিনে আনছে? দুজনের
দুইজন।
হ্যাঁ।
কে?
আমি আচ্ছা, আবার, আচ্ছা, আমরা কিনে আনছি রে, আমরা গরু ব্যবসা করি তো, গরু ব্যবসা করি তো।
কত টাকা দিয়ে কিনছেন এটা?
90 লাখ টাকা দিয়ে।
90,000, 90,000।
আপনি কি কিনছেন?
রশিদ আছে, রশিদ। থানা মার, থানা মার।
90,000 আর 90 লাখ।
এখানে কি হয়েছিল, কেন আসছিলেন, কি হয়েছে?
আসলে আজকে রাত ঠিক 12টা 5 মিনিটে একটা সংবাদ পাই যে এই জায়গায় উপজেলা কাঁচা বাজারের যে পার্শ্ববর্তী যে জায়গাটা আছে, এখানে যে গরুর মাংসের দোকান আছে, গরুর মাংসের দোকানে অন্য জায়গা থেকে মৃত গরু জবাই করে নিয়ে এসে এখানে বিক্রি করার চেষ্টা করছে। সেই সংবাদ পেয়ে আমরা সাথে সাথে আসি। আসার পরে আমাদের ভেটেরিনারি এক্সটেনশন অফিসার উনিও আসেন। উনি এসে এটা পরীক্ষা করে ডিক্লেয়ার ঘোষণা করেন যে এটা মরা গরু এবং এটা খুবই দুর্গন্ধ ছড়াচ্ছে এবং এই জন্য তাদেরকে, যারা গরুর মাংসের ব্যবসায়ী আছেন, তাদেরকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে আমরা 35,000 টাকা জরিমানা করি এবং যে দোকানটা, এই দোকানটা আসলে আমাদের যে ড্রেনের উপর আছে, এই জন্য এই দোকানটা উচ্ছেদ করা হয়। একই সাথে যে আশেপাশে যে অন্যান্য দোকানগুলি আছে, যারা ফুটপাতের উপর অবৈধভাবে ছাউনি দিয়ে রেখেছে, তাদেরকেও আমরা ফুটপাতটা ক্লিয়ার করছি আর কি। তো আমাদের ক্লিয়ার মেসেজ যে যে বা যারা এই ধরনের অবৈধ কাজের সাথে জড়িত থাকবে, আমাদের অভিযান তাদের বিরুদ্ধে চলতে থাকবে। ধন্যবাদ।
ম্যাডাম, এদেরকে কি জরিমানা করা হয়েছে না জেল?
35,000 টাকা জরিমানা করা হয়েছে। ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে।
এই দোকানটা কি থাকবে নাকি?
অবশ্যই এই দোকানটা থাকবে না, এটা আমাদের নালার উপর দোকান এবং এই দোকানটাও আমরা উচ্ছেদ করে দিচ্ছি।
স্থায়ী নাকি চিরস্থায়ী বন্ধ?
স্থায়ীভাবে এটা উচ্ছেদ করে দিচ্ছি। এরপরে যদি কেউ অবৈধভাবে আবার দোকান বসায়, তার বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
আর এদিকে তো আরো অনেক দোকান আছে, হ্যাঁ, এগুলোর কি ব্যবস্থা হবে? ওরা কোথায় যাবে বা ওরা কি করবে? ওরা যদি আবার বসে, কোনো পদক্ষেপ নেওয়া হবে কিনা?
হ্যাঁ, অবশ্যই পদক্ষেপ নেওয়া হবে। আমরা দেখি ওনাদেরকে, মানে ফুটপাতের উপর কোনো অবৈধ দোকান আমরা অ্যালাউ করবো না, কিন্তু যেহেতু এটা অনেক দিন ধরে ওনারা বাজারটা করে আসছে আর কি, সেই জন্য আমরা ওনাদেরকে একটা ব্যবস্থা করে তারপরে আমরা করছি আর কি।
ধন্যবাদ ম্যাডাম।